ভাই নন্টে, গ্রামের সব লোকজনকে বলেছিলি তো যে আজকে বিচার হবে? হ্যাঁ Hagu da, আমি সব মানুষের বলেছি। আমি বলেছি দুপুর বারোটার সময় এই হাগুদার বাড়ির সামনে যে মাঠটা আছে, এই মাঠের এখানে বিচার হবে। তাহলে এখনো যে কোনো লোকজন এসে পৌঁছালো না? আসবে Hagu da, আসবে, ভালো করে আমি বুঝিয়ে এসেছি সবাইকে, আসবে। তা মোড়ল মশাইকে ভালো করে বলেছিলি তো? হ্যাঁ হ্যাঁ Hagu da বলেছি, আসবে বলেছে। ওনার বলে কোথায় একটা নিমন্ত্রণ আছে সকালে, সেখান থেকে খাওয়া দাওয়া করে একদম ফেরার পথে এখানে আসবে। ও তাহলে ঠিক আছে, আমার তো টেনশন হচ্ছে এই বিচারে কেউ আসে কি না আসে কে জানে। কিরে পড়া মাখো, এখন লোকজন আসেনি যে কি বিচার করবি? জামাই বাবা ভালো আছো? হ্যাঁ শাশুড়ি মা বিশাল ভালো আছি, বলে বোঝাতে পারবো না। মা তুমিও আছো, ওর সঙ্গে এরকম কথা বলছো কেন? আমরা আজকে ওর কাছ থেকে টাকা উসুল করবো, বুঝতে পেরেছো? আর কোনো কথা হবে না। বলছি শাশুড়ি মা, তোমার কাছে একটা কথা জিজ্ঞেস করবো, বলবা? হ্যাঁ বলো দেখি বাবা। বলছি কি, তোমার মেয়ের বিয়ের আগে যে অন্য একজনের সাথে ভালোবাসা ছিল সে কথা জানতে না? হ্যাঁ জানতাম তো বাবা। তাহলে শুধু শুধু কেন আমার সঙ্গে বিয়ে দিলে? ও ছেলেটা সেরকম ভালো না, ভাবলাম তোমার সাথে বিয়ে টিয়ে দিলে পারে হয়তো ভালোভাবে সংসার করবে, কিন্তু এখন তো দেখি উল্টো। এমনিতে ওর টাক মাতা কেউ বিয়ে করতে চায় না, উপর থেকে একটা বিয়ে হয়ে গেল, কদিন পরে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, আর কি আমার কেউ বিয়ে করবে? সারা জীবন তো আমার এরকম টাক মাথা নিয়ে একা একা ঘুরে বেড়াতে হবে। ও Hagu da আমি আছি, চাপ নিও না। আছে না, ওর পোড়া আমাকে বন্ধু আছে, ওর সঙ্গে থাকবে। ও এখনো ভেবে দেখ, এখনো একবার যদি আমার ক্ষমা চাস তাহলে তোর সাথে আমি সংসার করি। আমি কোনো ক্ষমা ক্ষমা চাইতে পারবো না, পাঁচ লাখ টাকা দে আর ডিভোর্স নে। বলছি কি একটু কম করলে হতো না? তুমি চুপ কর মা, কোনো কমাকমি হবে না। পাঁচ লাখ তো পাঁচ লাখ, কোনো কমাকমি হবে না। দিচ্ছি তোকে পাঁচ লাখ, দাঁড়া। বলছি কি শাশুড়ি মা আর শ্বশুর মশাই আসেনি? তো শ্বশুরদের দরকার কি রে? হ্যাঁ আমার বাপ তো এক পাগলা খাপা, ও আসলে কি টাকা উসুল করা হবে? তাই আমার মারে নিয়ে আসছি। মা দেখো এসব তুমি এসব ওর কলে বলে ফাঁসবা না, বুঝতে পারিছো? মালটা কিন্তু বিশাল চালু আছে, মোটামুটি পাঁচ লাখ টাকা আদায় করতে হবে, সেইটা মাথায় রাখবা, ঠিক আছে? তুই যা ভালো বুঝিস মা তাই। ও Hagu da, ওই মোড়ল মশাই আসছে, আর তোমার বাবা মা আসছে দেখি।
কি হাগু, কি শুনলাম তোর নাকি ডিভোর্স হবে?
আর বলেন না মোড়ল মশাই, জীবনটা পুরো আলকাতরা হয়ে গেল। বলছি কি স্যার বসেন। দাঁড়াও Hagu da, আমি এই মোড়ল মশাইয়ের সাথে একটু সেটিং করে নিই।
তা তোমার বাবা মা আসেনি হাগু?
আসছে কাকা আসছে। বলছি মোড়ল মশাই, আমাদের কিন্তু সালিশিতে জিতাতে হবে, এমনিতে আমরা কোনো দোষ করিনি, আর যদি জিতাও তাহলে দু পেটি বাংলা মাল দেবো।
সত্যি বলছিস তো দুপাটি বাংলা দিবি?
একদম সত্যি।
ঠিক আছে ঠিক আছে, সালিশি তোরাই জিতবি।
Hagu da সব সেটিং করে আইছি, আমরাই জিতবো। ওরে বাবা, আমরা তো এমনিতেই জিতবো, আমরা তো কোনো অন্যায় করিনি।
বিয়ান মশাই কাজটাকে ঠিক করলে? হ্যাঁ মেয়েটা দেখো আমার হাগুকে ছেড়ে দেবে বলছে, ডিভোর্স দেবে বলছে, এটা কি ঠিক হচ্ছে?
আর কি বলবো বলো বিয়াই, মেয়ে যদি সংসার করতে না চায় তাহলে আমি কি করব বলো? ওদের ভালোর জন্য আমরা ওদেরকে ছেড়ে ওই পুরনো বাড়ি গিয়ে থাকতাম, যে দুজনে ভালোভাবে থাকবে, আমরা থাকলে ঝামেলা হবে, তার জন্য আমরা চলে গিয়েছিলাম। কিন্তু গিয়ে কি লাভ হলো, এখন শেষকালে সে আমার ছেলের কপালটাই পুড়ে গেল। ও মা তুমি চাপ নিও না মা, আমি একাই ভালো আছি, কোনো সমস্যা নেই। ভালো থাকবি না পোড়ামুখো, তোর বন্ধু আছে না, দিন ভরে বাংলা খাবি চিতে পড়ে থাকবি, আমি জানি না নাকি?
এই এই এসব কথা না বলে সব সামনে এসো। আমি এই গ্রামের মোড়ল, সব থেকে পুরনো মোড়ল শ্রী শ্রী হরিধর চার রায়। তা আজকের এই মানে সালিশি সভা শুরু করার আগে তোমাদের সবাইকে মানে প্রতিজ্ঞা নিতে হবে যে আমরা যা বলিব সত্যি বলিব, সত্যি ছাড়া মিথ্যা বলিব না। বর এবং বউ দুজনেই একসাথে বলো।
আজকের এই সবাই আমরা যা বলিব সত্যি বলিব, সত্যি সেবা মিথ্যায় বলিব না। আজকের এই সবাই সত্যি ছাড়া মিথ্যে সবকিছু বলিব, সত্যি বলিব না।
এ মেয়ে, তুমি কি বললে ওসব?
ও এক মুখ ফসকে বেরিয়ে গেছে। আজকের এই সবাই যা বলিব সত্যি বলিব, সত্যি ছাড়া মিথ্যা বলিব না।
তাহলে দুজনার এই অশান্তিটা হচ্ছে কি নিয়ে, কি জন্য ছাড়াছাড়ি হবে?
বলবো মোড়ল মশাই? না না, আমি আগে বলবো।
হ্যাঁ বলো দেখি।
এই হাগু আমার বিয়ে করে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, আমার কোথাও একটু ঘুরতেও নিয়ে যায় না, আমার জন্য কোনো খাবার দাবার নেল পালিশ কসমেটিক কিচ্ছু আনে না, বিরিয়ানি পর্যন্ত আনে না। আমি লেকমি কোম্পানির লিপস্টিক আনতে বলেছি, নেল পালিশ আনতে বলেছি, আনে নাই। এত দুঃখ যন্ত্রণার জন্য আমি এর সঙ্গে আর সংসার করিতে চাই না।
বাস এইটুকুর জন্য সংসার করতে চাও না?
হ্যাঁ, আমি এটুকুর জন্য আমি সংসার করতে চাই না। ও হাগু বিশাল কিপটে, এক টাকাও খরচা করে না, সারাদিন শুধু টাকা টাকা, আর কি বাড়ি বসে সায়েন্টিস্ট বুদ্ধি লাগাতে থাকে, কি কি বানাতে থাকে, এই গন্ধে আমার নাকের পর্দা ফেটে গেছে।
আর কিছু?
না না, এটুকু আমার বক্তব্য। আমার পাঁচ লাখ টাকা জরিমানা চাই, পাঁচ লাখ টাকা জরিমানা দিলে আমি হাগুকে ডিভোর্স দিয়ে আমি ছেড়ে চলে যাব।
এবার হাগু বলো।
মোড়ল মশাই, আমার যা এরকম ইনকাম সেরকম করবো। লেকমি কোম্পানির লিপস্টিক সব একটা তিনশো চারশো টাকা করে দাম, অত টাকা আমার কেনা বেচা হয় না। আমি ওই আসার সময় দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা দামের লিপস্টিক নেল পালিশ আনি, সেগুলোর পছন্দ না। সব সময় আমার সাথে তুই তোকারি করে, ভাত চেলে দেয় না খেতে, সারাদিন শুয়ে থাকে, একটু চাও বানায় দেয় না। তারপরে মোড়ল মশাই ভুলে গেছি, এরা তাবিজ এনে আমার হাতে তাবিজ বেঁধে দিতে যাচ্ছে, আমার মানে কুকুরের মতো বশ করে রাখতে চাচ্ছে।
কি বলছে হাগু? সত্যি কথা, তুমি ওকে তাবিজ বাঁধতে চেয়েছো?
হ্যাঁ আর কি, আমরা একটা সাধুর কাছে গিয়েছিলাম, সাধু বাবা বলেছে এই তাবিজটা বানলে তোমার বউ তোমার কথা শুনবে, তার জন্য আমি তাবিজ বাঁধতে গিয়েছিলাম। আর তাবিজ বাঁধতে গিয়ে ওর বউ আমাদের এমন কেলান কেলালো, এখনো বত্রিশটা হাড়ে তেত্রিশ রকম ব্যথা আছে।
বত্রিশটা হাড়িতে তিরিশ রকম ব্যথা আছে মানে?
ওটা বউ তো না হাগুদার, মনে হচ্ছে একটা জেনারেটর, এরকম ভাবে মারলো মনে হয় কি প্রত্যেক হাড়ের কবজি কলা সব খুলে যাবে। হ্যাঁ মোড়ল মশাই রোজ দিন মারে আমায়, আমি সহ্য করতে পারি না, এর থেকে ডিভোর্সই ভালো হবে। ডিভোর্স তো আমি দেবো, তোর সাথে আমি সংসার করবো না। মোড়ল মশাই ও সংসার করবে কিসের জন্য? ওর পুরনো ভালোবাসা মানে পুরনো বয়ফ্রেন্ড আছে, এক্স বয়ফ্রেন্ড, তার সঙ্গে ফোনে ওর রোজ দিন কথা হয়, এমনকি দেখা সাক্ষাৎ হয়।
এ কি শুনছি আমি?
না না, আমার কোনো পুরনো বয়ফ্রেন্ড নেই, এসব মিথ্যে কথা। ও আমার মানে এই টাকা চেয়েছি, এই টাকা না দেওয়ার জন্য আমার উপরে এত বড় একটা মানে মিথ্যা অপবাদ দিচ্ছে। সত্যি বলছি মোড়ল মশাই, সত্যি, একদম কোনো মিথ্যা না। আপনি ওর ফোন চেক করেন তাহলে দেখতে পারবেন, ওর ফোনে ওর পুরনো এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে সবসময় কথাবার্তা বলে, ভিডিও কল করে, সব কিছু আছে, দেখতে পারবেন।
দাও দেখি তোমার ফোনটা দাও।
আমি কাউকে ফোন দিই না, আমার মা বাবাকেও দিই না, আর আপনাকে দিতে যাবো কোনো মতেই না। দেখেছেন মোড়ল মশাই, এর থেকে প্রমাণিত হয় যে ও যেসব বলছে সব মিথ্যে কথা। আমি তো কতবার চেয়েছিলাম ওর সঙ্গে সংসার করার, এমনকি একটু আগেও বললাম যে একবার সরি বলো তাহলে আমরা আবার দুজনে সংসার করি। ও বলছে না, পাঁচ লাখ টাকা দাও, পাঁচ লাখ টাকা নিয়ে ওর যে এক্স বয়ফ্রেন্ড তার সঙ্গেও পালিয়ে যাবে।
অত সোজা পাঁচ লাখ টাকা নিয়ে পালিয়ে যাবে? হ্যাঁ, আমি এখানে বসে আছি খালি খালি।
ওরে আমার ছেলের কপাল পুড়ে গেল রে,
এত সুন্দর বিয়ান দেখে, এত সুন্দর বিয়ান দেখে দিলাম ছেলের বিয়ে, মাসখানিক পরে বলে আর করবে না সংসার রে। ভালো বিয়ান দেখে আমার লেগেছিল ভালো, বৌমা তো তো হবে অনেক ভালো ভালো বলো, এখন দেখি মাস খানেক পরে বলে ডিভোর্স দিয়ে দাও গো, ডিভোর্স দিয়ে দাও।
ও কাকা, এত সুন্দর গান পালিয়ে কোথায় তুমি?
দুঃখের কথা বলবো কত, যদি বলি হাজার শত, তবু না ফুরায় আমার দুঃখের যন্ত্রণা।
অত সব গান গাইলে কাজ হবে না, পাঁচ লাখ টাকা ক্যাশ চাই আমার। মোড়ল মশাই, আমি তোরে ছাড়তে চাইনি, ও আমার ডিভোর্স দিতে চাচ্ছে, আমার কোনো ডিভোর্স দেওয়ার ইচ্ছা নেই। ও ডিভোর্স দিতে চাইছে, এখন যদি ও দেয় আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। আমি ভারী জোর পাঁচশো টাকা দিতে পারি, তার উপরে না। কেন? আমার বিয়েতে ডাবল ডোর ফ্রিজ দিয়েছে, খাট দিয়েছে, ফ্যান দিয়েছে, সবকিছু দিয়েছে, তাহলে তারা টাকা খরচা করেনি? যা যা দিচ্ছে সব খুলে নিয়ে চলে যায়, আমার দরকার নেই। ওগুলো এখন পুরোনো হয়ে গেছে, পুরোনো জিনিস আমি নেবো না। ও বাবা, দিছে কত নতুন জিনিস মনে হয় আমাদের। হ্যাঁ, দিছে তো একটা পায়া ভাঙা খাট, ফ্রিজের লাইট জ্বলে না, ঠান্ডা হয় কি হয় না কোনো গ্যারেন্টি নাই। একটা মানে রাইস কুকার দিছে, তা মানে পেত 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 করে জ্বলে, মোটামুটি মনে হয় কি বাস্ট হবে হবে বাপ। কেন একটা মোবাইল দিয়েছে সে কথা বলনি? ও বাবা, মোবাইল দিছে তার ডিসপ্লে অন্ধকার, ডিসপ্লে চলে না, ডিসপ্লে পালাতে দুই হাজার পাঁচশো টাকা লাগবে, দরকার নেই তোর মোবাইল এরকম রয়েছে, নিয়ে যাও সব কিছু কেতা কম্বল বাঁধে। আমি পাঁচ লাখ টাকা দিতে পারবো না, ভারী জোর পাঁচশো টাকা ভ্যান ভাড়া দিতে পারি। একদম ঠিক বলিস Hagu da, একদম ঠিক।
হাগু এরকম বললে তো হয় না যে পাঁচশো টাকা দেবো, কিছু একটা অ্যামাউন্ট তো দিতেই হবে, নাহলে কি করে ডিভোর্স হবে?
হ্যাঁ হ্যাঁ, কিছু একটা এমন না, পাঁচ লাখ টাকা দরকার আমার।
ও বাবা, পাঁচ লাখ টাকা তো গাছের ফল, আর হাগু তো ডিভোর্স দিতে চাইছে না, তুমি ডিভোর্স দিতে চাইছো, তাহলে এত টাকা দেবে কেন? হাগু যদি দিতে চাইতো, তুমি যদি না দিতে চাইতে তাহলে এত ডিমান্ড করতে পারতে।
আমি ওর সঙ্গে থাকতে পারবো না, ওদের বাড়ি যে খাওয়া দাওয়া হয় ওগুলো আমার সহ্য হয় না। ওরকম করিস না মা, দশ কুড়ি হাজার টাকা নিয়ে ছেড়ে দে, ছেলেটা তো গরিব মানুষ, ট্রেনে হকারি করে করে দু চার টাকা ইনকাম করে। আমি ওসব দু চার টাকার জন্য না, আমার পাঁচ লাখ টাকা দরকার তাই দরকার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে মনে করো পাঁচ লাখ টাকা দেওয়া হলো, পাঁচ লাখ টাকা নিয়ে তুমি কি করবে?
আমি আবার কি করবো? আমি আবার একটা বিয়ে করে সংসার করবো।
আর হাগু তুমি কি করবে?
স্যার আমি আর কি করবো, সারা জীবন একা থেকে যাবো, আর এই ট্রেনে হকারি করবো আমি আর আমার বন্ধু মিলে।
কেন বিয়ে করবে না?
না স্যার, অনেক ভালোবেসে বিয়ে করেছিলাম, এত যন্ত্রণা পাবো জানি না। আর আমার কারোর প্রতি ভালোবাসাও নেই, বিশ্বাসও নেই, তাই বিয়েও করবো না, কিচ্ছু করবো না, এইভাবে সারা জীবন কাটিয়ে দেবো।
এর থেকে প্রমাণিত হয় হাগু তার বউকেও খুবই ভালোবাসে, কিন্তু তার বউ তাকে ডিভোর্স দিয়ে ছেড়ে যাচ্ছে, কিন্তু সে ডিমান্ড চাইছে পাঁচ লাখ টাকা, কিন্তু পাঁচ লাখ টাকা চাইলেই তো দেওয়া যাবে না। এর থেকে এখন একটা সেটেলমেন্ট করা হোক। নগেন, তুমি কত টাকা দিতে পারবে? আমি আর কি দেবো, আমার ছেলে যা বলবে তাই, আমার কাছে টাকা পয়সা নেই, ও যা দিতে পারবে তাই।
স্যার পাঁচশো টাকা, আমি কোনো অপরাধ করিনি।
তো মহা জ্বালায় পড়লাম, এ পাঁচ লাখের নিচে নামবে না, আর এদিকে দুপেটি বাংলা বলছে, কারে যেতাই কি করি কিছু মাথায় খেলছে না।
ভগবান রক্ষা করো অধম রে, এই অধম কোথার থেকে পাবে এত টাকা? ট্রেনে ফেরি করে কয় টাকাই বা বাঁচে, আর বউর পিছনে সব টাকা খরচা করতে করতে সব শেষ। এখন আমি এত টাকা কোথায় পাবো? ভগবান তুমি একটা রাস্তা দেখাও। তোর ভগবান কোনো রাস্তা দেখাবে না, পাঁচ লাখ টাকা দে আর এখান থেকে বিদায় হয়। জানে মন তু খুব হে তু খুব হে, এই শালা কেলো করিস, এই এবার কোথা থেকে আসলো এখানে? জানু, ও জানু, কি হচ্ছে এখানে? এই হারামির বাচ্চা, এখান থেকে পালা, তুই আসলে পারে কিন্তু সব টাকা পয়সা কিচ্ছু পাওয়া যাবে না, পালা। কেন আমি আসবো না? আমার বউ ডিভোর্স হচ্ছে, আমার গার্লফ্রেন্ডের ডিভোর্স হচ্ছে, আমার সাথে বিয়ে হওয়ার জন্য, তাহলে আসবো না? এত সুখ সংবাদ শুনে আমি কি করে থাকতে পারি? আরে যা রে যা, পালা। মোড়ল মশাই, এই দেখেন এই ছেলের সাথে এর ভালোবাসা আছে, তাহলে আমি কিসের জন্য এত টাকা দিতে যাবো?
এই ছোড়া, এই এই সামনে আসো।
ইয়েস I coming মোড়ল মশাই।
তুমি কি ওকে ভালোবাসো?
ভালোবাসা মানে আমি কেরোসিন তেলের মতন ভালোবাসি, আমার ভালোবাসায় কোনো দাগ নেই।
ও যে পাঁচ লাখ টাকা চাইছে, টাকা নিয়ে কি করবে?
টাকা নিয়ে কি করবো? বিয়ে করবো। আমি কোনো কাজ করি না তো, পাঁচ লাখ টাকা নিয়ে কমসে কম পাঁচ বছর বসে বসে খাওয়া যাবে। এই ক্যাবলারে ক্যাবলা সবকিছু করে দিল হ্যাবলা।
তুমি কি বলতে চাইছো? এর সঙ্গে তোমার ভালোবাসা কত বছরের?
কত বছর মানে আমাদের ছোটবেলার ভালোবাসা, প্রায় বিগত পঁচিশ বছর হলো ভালোবাসার।
ও I C.
মোড়ল মশাই, আমি ওকে চিনি না, আমি ওকে জানি না, আমার পাঁচ লাখ টাকা দিন আমি বাড়ি চলে যাচ্ছি। কি বলছো তুমি জানো? তুমি আমায় চেনো না? এই কালকে যে তোমাদের ভাঙা ঘরে বসে বললে আমার সঙ্গে পালিয়ে যাবে হাগুর কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে, এখন বলছো তুমি চেনো না? ওরে গবেট রে গবেট, মুখটা একটু বন্ধ রাখ। দেখেছেন স্যার, মোড়ল স্যার দেখেন, এই নিজের মুখেই স্বীকার করলো। একদম মনে হচ্ছে দাঁতের ঘুষি মেরে দাঁতের পাটি ফেলে দিই। ওরে না রে না, এই যে কথা বলেছে এই কথায় আমাদের অনেক লাভ হবে।
এই ছেলে, এই তুমি কি ওকে বিয়ে করতে চাও?
অবশ্যই স্যার, অবশ্যই বিয়ে করতে চাই।
বলছি কি, তুমি কি হাগুর কাছ থেকে টাকা চেয়েছো?
না আমি আমি চাইনি, আমার বউ চাইছে, বলেছে টাকা পয়সা নিলে পাঁচ বছর শুয়ে শুয়ে খাওয়া যাবে তার জন্য।
এই কথা শুনে এর থেকে প্রমাণিত হলো এ প্লাস বি এর whole square is equal to সমান সমান। তাই এর থেকে প্রমাণিত হচ্ছে যে হাগুকে কোনো ফাইন না লাগিয়ে একদম বিনা দোষে তাকে এই গ্রামে মানে মালা বদল করে তাকে একটা সত্যিকারের মানুষ হিসাবে ঘোষণা করা হলো এবং তার বউ যে চিটিংবাজি করে একটার থেকে দুটো তিনটে বয়ফ্রেন্ড নিয়ে সংসার করছে, তাকে এই গ্রাম থেকে বের করার অনুমতি দেওয়া হয়।
গ্রাম থেকে বের করা হতে আমার কোনো অসুবিধা নেই, আমার পাঁচ লাখ টাকা পেলেই হবে।
আয় আয়, পাঁচ লাখ টাকা নিয়ে যা, আয় এখান থেকে আয়, আমি ক্যাশ গুনে দিচ্ছি, আয়।
সত্যি বলছেন?
তুই একবার এসে তো দেখ, হ্যাঁ তোর এমন কেলান কেলাবো না জীবন কিনতে যাবে।
মা বলছি কি, টাকা ফাঁকা নেওয়ার দরকার নেই, চল ভাই বাড়ির দিকে চল। আমি টাকা ছাড়া বাড়ি যাবো না। মা চল মা, দুই চার পাঁচশো টাকা যা দেয় ভ্যান ভাড়া নিয়ে চল, এদের সাথে পাঙ্গা নিয়ে কোনো লাভ নেই, শুধু শুধু মারামারি হুড়োহুড়ি হবে, অনেক টাকা খরচা হয়ে যাবে। আরে মা তুমি বোঝো না, এরা বিশাল চালু মাল, আগের থেকে প্ল্যানিং করেছে আমার হারাবার জন্য। সব কিছু ঠিক চলছিল, এ মাঝখানে হদল কুতকুতি এসে সব বিগড়াই দিল। সব ভগবানের কৃপা, এই হেলো মালটা যদি না আসতো আমার জীবনটা পুরো আলকাতরা হয়ে যেত। যা হয় সব ভালোর জন্যই হয়। বলছি কি, এদের ডিভোর্সের পেপারে সাইন করিয়ে এদের ডিভোর্স করাই দিন। মোড়ল মশাই শোনেন, আমি পাঁচ লাখ টাকা ছাড়া আমি ডিভোর্স করতে পারবো না। তাহলে আমি ডিভোর্স দেবো না, এইভাবে তুমি সংসার করো। জানে মান, টাকা পয়সার কোনো সমস্যা নেই, আমাদের বাড়ি বাক্স ভরা ভরা টাকা। চলো। জানে মান তু খুব হে তু খুব হে।
এই সব কথাবার্তা শুনে এর থেকে প্রমাণিত হয় যে হাগুর কোনো দোষ নেই, যা দোষ করেছে হাগুর বউ করেছে এবং বিয়ের সময় যা পেয়েছে ভাঙা খাট, লাইট না জ্বলা ফ্রিজ, এগুলো সব মেয়েকে মানে রিটার্ন করে দেওয়া হোক।
অবশ্যই মোড়ল মশাই, ওইসবের আমার কিছু দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওইসব কিছু দরকার নেই।
আমার ছেলে ভালো থাকলেই হবে, আর কিছু দরকার নেই আমাদের। চলো জানো চলো, এখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই, ও দু চার টাকার জিনিস নেওয়া লাগবে না, আমার বাড়ি অনেক কিছু আছে, চলো। আমাকে পারে একটু পরে আসলে হতো না, একদম সবকিছু ডিল ওকে, সেই সময় এসে পুরো একদম গু পুরো চটকাই দিয়ে গেলি। ওরে চল রে, আমরা বিয়ে করে নিয়ে এসব ফাও টাকা থাকে না। বউ যাওয়ার আগে ডিভোর্সটা করে দিয়ে যা। আমার বাড়ি পাঠাই দিস, কাগজ করে দেবানি। না মোড়ল মশাই, এখন সবার সামনেই করা হোক।
হ্যাঁ হ্যাঁ, সবার সামনে করা হোক। হ্যাঁ হ্যাঁ, সবার সামনেই ডিভোর্সটা করে দিয়ে যাও, নাহলে পরে গিয়ে তুমি আবার ডিমান্ড করবা। এই নাও, আমি কাগজ বের করছি, এখানে সই করে দিয়ে যাও।
যত সব জ্বালা। কই দেন নাকি, আমার আর সময় নেই, ইনস্টাগ্রামে আমার ভিডিও বানাতে হবে।
এখানে আসো।
এই যে এই দাগ, এখানে দাগের নিচে এখানে সই করো।
এই দিলাম সই করে, নিয়ে নাও তোমার কাগজ। বউ ভালোভাবে থাকিস। পোড়ামাকে তোরা তো জ্ঞান দেওয়া লাগবে না, তোর জন্য আমার জীবনটা পুরো কয়লা হয়ে গেছে, পাঁচ লাখ টাকাও নিতে পারলাম না। আরে জানে মানে আমি তো আছি, টাকা পয়সা কত লাগবে, বাড়ি পুরো ফ্যাক্টরি ভরা। চলো ফ্রিতে পেয়ে যাচ্ছে না পাঁচ লাখ টাকা, আইফোন ফিফটিন এক্স প্রো কেনা হয়ে যেত, আর কত কিছু কেনা হয়ে যেত, তা না সবকিছু গড়বড় করে দিলে তুমি। ফাও টাকা থাকে না বউ, চলো আমাদের বাড়ি অনেক টাকা আছে, চলো।
হাগু তুমি এখানে সই করো।
এই করে দিয়েছি।
আজ থেকে হাগু আর হাগুর বউর ভিতর কোনো সম্পর্ক নেই। চম্পাবতীর সাথে এখানে ডিভোর্স হলো। যে যে জিনিসপত্র তারা দিয়েছে তাদেরকে সে জিনিসপত্র ফিরিয়ে দেও হাগু।
অবশ্যই স্যার, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমাদের এইসব ভাঙা ফ্রিজ ফ্রিজ লাগবে না, যাদের তো তারা নিয়ে যাক। নেবে না তো তোদের বাড়ি ফেলে রাখবে নাকি? কালকে বুলেরো গাড়ি নিয়ে এসে সব জিনিস নিয়ে যাবো। যা যা, তোর যা ভাল লাগে তাই নিয়ে যা।
নন্টে, কেসটা তোদের জিতাই দিছি, বিকেলবেলা দু পেটি বাংলা আমার ঘরে পৌঁছে দিয়েছিস।
স্যার বলছিলাম এক পেটি হলে হতো না, কেস তো আমরা এমনিতেই জিতে যেতাম, আমরা তো কোনো অন্যায় করিনি।
অত সব আমি জানি না, আমার সাথে দু পেটির কথা হয়েছে, দু পেটি চাই আমার।
ঠিক আছে স্যার, আর কি করা যাবে, ঠিক আছে।
যাক বাবা, দু পেটি মাল দিয়েও যদি জীবন থেকে দূর হয়ে যায় ঝামেলা, তাহলে ভালোই হয়।
তুই কি বলতে চাচ্ছিস বুড়ো? হ্যাঁ খুলে বল, তুই কি আমারও ডিভোর্স দিতে চাচ্ছিস নাকি?
না আরে, তোর মতন হেলিকপ্টারে ডিভোর্স দিয়ে কি মরবো নাকি?
চলো Hagu da চলো, তাড়াতাড়ি ট্রেনে যেতে হবে, হকারি করতে হবে, দুই দিন যাওয়া হয়নি, তাড়াতাড়ি চলো। এখন তো আর কোনো সমস্যা হবে না, চব্বিশ ঘন্টা হকারি করবো, অনেক টাকা ইনকাম করবো, কি বলিস ভাই? একদম ভাই একদম।
ঠিক আছে হাগু, তাহলে আমি যাচ্ছি, বিকেলবেলা পৌঁছে দিস কিন্তু।
অবশ্যই স্যার অবশ্যই, কোনো ভুল হবে না।
যাক, দু মাস বাংলা মাল বসে বসে খাওয়ার একদম প্রস্তুতি করা হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে একটু ঠ্যাং উপর দিক দিয়ে ঘুমাই।
ও বন্ধুরা, তোমাদের বলছি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, বুঝতে পেরেছো? অভাগার যন্ত্রণা তোমরা না বুঝলে কে বুঝবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, একদম ঠিক কথা।